Dangerous, dangerous, very, very dangerous. খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। Oh my God, most dangerous একটা জায়গা।
আমরা যাচ্ছি এখন বোটের ওখানে, সাঙ্গু নদীতে। সাঙ্গু নদীর ওখান থেকে বোট নিয়ে আমরা যাব একটা চিংড়ি ঝর্ণা নামক একটা জায়গা আছে, ঝর্ণা দেখতে যাব। এরপর একটা রাজা পাথর আছে, সেখানে যাব। এরপরে যদি রেমাক্রি যেতে দেয় সেক্ষেত্রে রেমাক্রি পর্যন্ত যাব, না হয় ওই রাজা পাথর থেকে আমরা চলে আসব। প্রতিমধ্যে আমরা তিন্দু বাজার যাব, তিন্দু পর্যন্ত যাব। এই যে আমার ডান পাশে যে রিসোর্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিজিবি রিসোর্ট, সীমান্ত অবকাশ। খুবই সুন্দর, বিশাল এরিয়া নিয়ে করা। আমাদেরটাও অনেক বিশাল এরিয়া, এটা পুলিশের, ওইটা বিজিবির। এই হচ্ছে পার্থক্য। এটা হচ্ছে আমাদের এফটি রুবেল ভাই, আর ওটা হচ্ছে, ওটা কি রুবেল ভাই যে? এসপি রুবেল, হ্যাঁ, এটা এসপি রুবেল, এটা এফটি রুবেল।
আসছিলাম বৃষ্টির প্রস্তুতি নিয়ে, এখন তো রোদের প্রস্তুতি নিয়ে চলতে হচ্ছে ভাই।
আর এই যে এখন আসলে আমরা আসছি, মানে খুব ঝুম বৃষ্টি হবে এই আশা নিয়ে, বাট আশাহত হলাম কিছুটা। বৃষ্টি কোনো দেখা সাক্ষাৎ নেই।
বৃষ্টি নিয়ে আসছি, বৃষ্টি ভাই নিয়ে আসছি, কিন্তু আগে দিকে বৃষ্টি গেছে গা, ব্যাড লাক।
হ্যাঁ, আসলেই আমরা যখন বেরোচ্ছিলাম তখনও বৃষ্টি পড়তেছিল, বাট এখানে এসে দেখি এখানে খুবই রোদ, মানে খুবই গরম লাগছে, যার কারণে এই হ্যাটটা দিলাম। গরমটা কিছুটা উপশম হয়েছে এটা দেওয়ার পরে। এই যে আমরা সামনে দিয়ে যাচ্ছি, সামনেটা হচ্ছে থানচি থানা। মোটামুটি খুব সুন্দর একটা জায়গা। ওই যে ডিম পাহাড় দেখা যায়, ওই যে উপরে যে ডিম আকৃতি যে পাহাড়টা দেখা যাচ্ছে একদম উঁচু, ওটাই হচ্ছে ডিম পাহাড়। খুব সুন্দর একটা এরিয়া। হ্যাঁ চলো, ও সাঙ্গু নদীর পাড়ে। এই যে এটা হচ্ছে থানচি থানা, পুরোটা হচ্ছে থানচি থানা। এটাই খুব সুন্দর একটা জায়গা। আপনার মোটামুটি আপনার কোথাও না গেলেও জাস্ট রিসোর্টে থাকলেও আপনার সুন্দর লাগবে, যে ভিউটা পাওয়া যায় রিসোর্ট থেকে, সাঙ্গু নদী প্লাস বড় বড় পাহাড়, সব মিলে অসাধারণ একটা জায়গা।
চলে যাচ্ছি আমরা।
আমরা এখন ঝর্ণা এক্সপ্লোর করতে যাচ্ছি। এই যে আমাদের ক্যাপ্টেন পিছনে আছে, এটা হচ্ছে সেই সাঙ্গু নদী, যেটা আমরা এই ডিম পাহাড়ের উপর থেকে দেখছিলাম। ওই যে ডিম পাহাড় দেখা যায়, ডিম পাহাড়ের উপর থেকে দেখছিলাম, এই সেই সাঙ্গু নদী। এখন এই নদীর মোহনা ঘেরে আমরা যাচ্ছি। হ্যালো, হ্যাঁ ধরা করে দেন। যাচ্ছি চিংড়ি ঝর্ণা দেখতে, সাথে তিন্দু বাজার এবং রাজা পাথর। আমার সাথে আছে মারুফ ভাই, ছোটন ভাই, ওইদিকে শাহরুখ খান, আর আমি আছি রায়হান সাকিব। যাচ্ছি তিন্দু বাজার, চিংড়ি ঝর্ণা এবং রাজা পাথর দেখতে। আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হয়তো আপনারা আগেও দেখেছেন ভিডিওতে। আমরা আছি এখন সাঙ্গু নদীতে। এখানে আমাদের আশেপাশে কোথাও বৃষ্টি নেই, আকাশ খুবই ফকফকা, একদম পরিষ্কার। বাট এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, আপনারা আমার ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে এই সাইডটা দেখেন পুরোটাই বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে এই সাইডে, ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি। এই পাহাড়ের মজাটাই এরকম, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় বৃষ্টি উপভোগ করতে পারবেন। আপনার এখানে বৃষ্টি পড়বে না, কিন্তু আরেক জায়গায় বৃষ্টি পড়তেছে, সেটা আপনি সরাসরি দেখতে পাবেন। অসাধারণ লাগতেছে, অসাধারণ।
বারবার মানা করে
ও মাই গড, মোস্ট ডেঞ্জারাস একটা জায়গা।
হালকা
হন আয়,
হালকা টেনশন হালকা হালকা বেশি হয়ে গিয়ে।
ওই না, ওই না, মোস্ট ডেঞ্জারাস একটা জায়গায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। খুবই ডেঞ্জারাস একটা জায়গা, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। পাহাড়ি স্রোত দেখেন, কি পরিমাণ স্রোত, পাহাড়ের কি পরিমাণ যে স্রোত আসতেছে দেখেন, নদীর স্রোতটা দেখেন, জাস্ট নদীর স্রোতটা দেখেন। আল্লাহু আকবার, কি পরিমাণ নদীর স্রোত, কি পরিমাণ, কি পরিমাণ নদীর স্রোত দেখছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবিরা, আল্লাহু আকবার কবিরা।
Dangerous, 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 very, very dangerous, <laughs> dangerous. এই লড়াচড়া না করছি, সরি। এই দেখেন স্রোত, আবার স্রোত দেখেন কি অবস্থা স্রোতের। ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লড়াচড়া ন গইজ্জো কেউ, লড়াচড়া একবার ন গইজ্জো। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। আমরা বোট থেকে নেমে এখন যাচ্ছি কুমারী ঝর্ণা দেখতে। একদম চলে আসছি কুমারী ঝর্ণার পাশে। এখন লাইফ জ্যাকেট খুলে এখানে রাখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহ সহি সালামত যে আনছে, এটাই অনেক। এটাও খুলে ফেলি, এখন তো আর রোদ নাই। এই যে আমরা ট্রেকিং স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ। আইয়ো, আইয়ো। এই যে আমাদের টিমরা, অন্যান্য টিমরা আসছে, চলে আসতেছে। আমি গিয়ে একটু দেখি ঝর্ণাটা কীরকম। আমরা আসছি কুমারী ঝর্ণা দেখতে। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আমাকে বলিয়েন। এই যে দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঝর্ণায় প্রচুর পানি, প্রচুর পানি। এরকম নির্জন গহীনে ঝর্ণা দেখার মজাটাই অন্যরকম। এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আমরা প্রায় অনেকক্ষণ বোট রাইড করে মাত্রই ঝর্ণা দেখতে আসলাম। ঝর্ণাটা দেখে সত্যি আমার মনটা ভরে গেছে একদম। প্রায় অনেকক্ষণ বোট রাইড করে মাত্রই ঝর্ণা দেখতে আসলাম। ঝর্ণাটা দেখে সত্যি আমার মনটা ভরে গেছে একদম। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই কুমারী ঝর্ণার দেখা মিলল বান্দরবনের একদম গহীনে। থানচি থেকে প্রায় আপনার 1 ঘন্টা বোট রাইড করে এই ঝর্ণায় আসতে হয়। এখন বৃষ্টির সিজন হওয়ায় এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় ঝর্ণা তার ফুল যৌবনে আছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ঝর্ণার সাউন্ডটা এক কথায় অসাধারণ। আমরা যদি কোনো রকম পারমিশন পেতাম আমরা এখানে টেন্ট করে থেকে যেতাম, বাট এখানে থাকার কোনো অনুমতি নাই বিধায় আমরা চলে আসতে হচ্ছে। জাস্ট ঝর্ণাটা দেখেন আপনারা, এক কথায় অসাধারণ, মন জুড়ে যাবে এরকম একটা ঝর্ণা। ওই যে সামনে দেখা যাচ্ছে বড় পাথর, আমাদের এখান থেকে হয়তো বা ক্যামেরায় আসতেছে না, আমাদের এখানে হয়তো বা ক্যামেরায় কিভাবে আসতেছে জানি না, বাট জায়গাটা দেখেন কি অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা প্রায় 1 ঘন্টা বোট রাইড করে কুমারী নামক একটি ঝর্ণা দেখে এখন যাচ্ছি তিন্দু বাজার, এরপরে চিংড়ি ঝর্ণা দেখব। এগুলো দেখার পরে আমরা আবার রওনা হব তাজিংডংয়ের দিকে। ইনশাল্লাহ আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।